আমি বড় পাওয়ারের সাথে ভারতের রাজধানীতে আপনাদেরকে বলে যাচ্ছি, আমাদের যতগুলো মসজিদ, যতগুলো মাদ্রাসা, যত জায়গায় যা কিছু ঘটছে, এর জন্য একদল মুনাফিক আলেমরা দোষী। তোমার ঘরের কোথায় দরজা কি আছে না আছে, গোপন কি আছে কেউ জানে না। এই তোমার ঘরের লোক যদি বলে দেয় তাহলে তিরিশ হাজারের কাছে শুধু হারে নে, পনেরো লক্ষ পালাবার রাস্তা খুঁজে পাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সংক্ষেপে উপস্থাপন করলাম। বিস্তারিত শুরু করার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখুন, কারণ আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য ও দেখার জন্য। আর এই ভিডিওর মধ্যে থাকা বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনবেন, কারণ ভিডিওটির উদ্দেশ্য বোঝার জন্য মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
তা ইমান প্রেম ও আদব ভালোবাসার জিনিসটা ইমান এখানে থাকে আর এলেম এখানে থাকে। এই যে দাঁড়িয়েছি এখানের জন্য নয়, এখান থেকে দাঁড়িয়েছি, অর্থাৎ আদব ও প্রেমে দাঁড়িয়েছি। তারপরেও যদি তোমাদের মনে হয় তোমাদেরকে শক্তিশালী করার জন্য একটু বলে যাচ্ছি, আমার নবীর সাহাবারা নবীকে যখন সালাম দিতেন দাঁড়িয়ে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পাকের কলিজার টুকরা টুকরি খাতুনে জান্নাত যখন সালাম দিতেন দাঁড়িয়ে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু শুনেলেন, কোরআন পাকে আল্লাহ বলছেন সল্লু, দরুদ পড়ো, শুধু এতটুকু। সালামের বেলায় বলেছে অসাল্লিমু, সালাম দাও, তাসলিমা, সব থেকে উত্তম ভক্তি ভালোবাসা আদবের সাথে দিবার মতো করে সালাম দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এ থেকে বোঝা গেল দরুদের থেকে গুরুত্ব আল্লাহ বেশি সালামে দিয়েছে। কেন দিয়েছে? এর কারণটা কি? দরুদ পড়লে নেকি হয়, সালাম দিলে নূর নবীর জবাব পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সব সালাম দিচ্ছি, হুজুর আমাদের সালামের জবাব দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হায় কত নসিবওয়ালা আমরা, কিন্তু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমাদের ঈমান আমাদের বিবেক বলছে আরে সামান্য সামান্য চটি মার্কা নেতা এলে যদি দাঁড়িয়ে যায় তো হুজুর জবাব দেবে। হুজুরের সালামের জবাবটা আমরা বসে লি কি করে, তাই আদবে দাঁড়িয়ে লি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা প্রেমের ব্যাপার। তাহলে যে বসে দেয় তার সাথে আমাদের কোনো ঝগড়া নেই, মিলে জুলে থাকবো। কিন্তু আমি দাঁড়িয়ে দিলে যে সমালোচনা করে এ হলো আব্দুল্লাহ ইবনে উবাই। সব থাকার পরও হুজুর না থাকার জন্য যেমন জাহান্নামে গেছে, এরও সব থাকার পরও জাহান্নামে যাবে। তাই তো নবী বললেন আখরি জমানায় হাতের তালুতে আগুন রাখার থেকেও ঈমান বাঁচানো কষ্ট হবে। কেন? আমাদের সব থেকে বড় দুশ্মন হলো আল্লাহ। নবী বললেন আখরি জমানায় আসমানের নিচে জমিনের ওপরে সব থেকে নিকৃষ্ট হবে একদল আলেমরা। আমি বড় পাওয়ারের সাথে ভারতের রাজধানীতে আপনাদেরকে বলে যাচ্ছি, আমাদের যতগুলো মসজিদ, যতগুলো মাদ্রাসা, যত জায়গায় যা কিছু ঘটছে, এর জন্য একদল মুনাফিক আলেমরা দোষী। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? এরা দোষী। আমি আপনি ভাববেন হয়তো এখন এক হয়ে থাকা দরকার, বিভাজন করার দরকার নেই। হ্যাঁ, একশো বার এক হতে হবে। কার সাথে এক হবেন বলুন? মাদ্রাসা বাঁচাতে যাচ্ছেন, নারে তকবীর, আল্লাহ একবার, মাদ্রাসা বাঁচাও জিন্দাবাদ। আর কার সাথে এক হয়েছেন? যে নাকি নবীকে মরা বলে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? নবীকে যে মরা বলে তার সাথে এক হয়ে বলছে মাদ্রাসা বাঁচাতে হবে। আরে ও তো নবীর দুশ্মন, ওর সাথে এক হয়ে তুই মাদ্রাসা বাঁচাবি কি করে? উপরন্তু ওর সাথে এক হয়ে ক্ষতিটা কি হচ্ছে শোনো, তোমার পুকুরে কতটা ডিপ আছে, কোন জায়গায় কি আছে কেউ জানে না, কিন্তু তোমার ঘরের গাদ্দার যদি বাইরে গিয়ে বলে বেশি গভীর নেই, মারলাম। কথা বুঝেছে না নাই? তোমার ঘরের কোথায় দরজা কি আছে না আছে, গোপন কি আছে কেউ জানে না। এই তোমার ঘরের লোক যদি বলে দেয় তাহলে চুরি করতে সুবিধা হবে না হবে না? তাহলে এই রকম যদি যাদের দিলে নবী নেই তাদেরকে যদি এক হও, এরা মূলত তোমার ভেতরের খবর সব বলে দেবে, আর তুমি আমি দুর্বল হয়ে পড়ব। কষ্ট পেচ্ছেন? কষ্ট পেচ্ছেন? আমি আবার বলছি, চীনের বুকে একটা লড়াই হয়েছিল, ঘাবড়াবেন না, ঘাবড়াবেন না। তিরিশ হাজার যুবক ছিল। কত যুবক? বুখারী শরীফের হাসিয়া খুলবেন পাবেন। আমার উস্তাদ, আমার ছোট হুজুর পীর কেবলার জামাই, আমার উস্তাদ হন তিনি, যিনি আমাকে এই হাদিসটা পড়িয়েছিলেন বুখারী থেকে, মোকাদ্দমা থেকে। কথা বুঝে আসছে? আমাদের বেলপাড়ার শাইখুল হাদিস নিয়ামত ফুপা, ওনাকে ফুপা বলতো, আমার ফুপাও হয়, ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ তেনার আখেরাতে উঁচু মাকাম দান করেন। তিরিশ হাজার যুবক ছিল, যুবকদের হাতে কিচ্ছু ছিল না। বাদশাহ হারুন আর রশিদের প্রধান সেনাপতি এখান থেকে গিয়ে চীনের এক বর্ডারে তাঁবু গাড়লেন। তার কাছে ওই যুবকরা আসতে শুরু করলো, ইমানের কলেমা বলল, ইসলাম অ্যাকসেপ্ট করলো, তাদেরকে ঘোড়া চালানো শিখালো। তিরিশ হাজার যুবক তৈরি হলো। এই খবর চীন বাদশার কাছে খবর গেল, পনেরো লক্ষ সৈন্য পাঠিয়েছিল ওই তিরিশ হাজারের মোকাবেলা করতে। চীন হুকুমাতকে জিজ্ঞেস করো, আরে তিরিশ হাজারের মোকাবেলায় পনেরো লক্ষ কেন? তারাও জানে কার বিরুদ্ধে পাঠাচ্ছি, দেখতে হবে যাদের দিলে হুজুরের প্রেম থাকে তাদের কাছে পনেরো লক্ষটাও কিন্তু কম হয়ে গেছে এদের মোকাবেলায়। তিরিশ হাজারের কাছে শুধু হারে নে, পনেরো লক্ষ পালাবার রাস্তা খুঁজে পাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কোনো ওই টিপ সই দিয়া মার্কা লোকের মতো গেঁজা খেয়ে গল্প করছি না, আমি ইতিহাস বলছি। এখন আমাদের দেশে গল্প শোনানো হয় না, হয় না? হ্যাঁ, গল্প শোনানো হয় না, হয় না? সই করতে পাইনি, নেতা হয়ে গেছে, বড় বড় ডায়লগ দিচ্ছে, এই করেছে, ওই করেছে, ওই করেছে। আরে কোন ইতিহাস আছে দেখা না, নেই। আমি সেরকম কথা বলছি না, আমি আপনাকে কিতাবের কথা বলছি।
তো বন্ধুগণ, এতক্ষণ ধরে যে ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন সেই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।